সুনামগঞ্জ এক আসনে বিএনপির মনোনীত প্রার্থীকে ঘিরে রীতিমতো সরগরম হয়ে উঠছে জেলার রাজনৈতিক অঙ্গন। চায়ের আড্ডা থেকে শুরু করে সরকারি দপ্তরের টেবিল, সবখানেই এখন আলোচনার কেন্দ্রবিন্দু এই আসনের মনোনয়ন চমক।
আমাকে দল চূড়ান্ত নমিনেশন দিয়েছে।
দলীয় সিদ্ধান্তে জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান কামরুজ্জামান কামরুলকে ধানের শীষের মনোনয়ন দেওয়ার খবরে তার সমর্থক বলয়ে চলছে উৎসবের আমেজ। দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হওয়ায় তারা মনে করছেন এবার এই আসনে বিএনপির রাজনীতিতে নতুন মোড় আসছে। অন্যদিকে এই আসনে প্রথম দফায় দলীয় মনোনয়নের চিঠি পাওয়া জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান আনিসুল হকের বলয়ে নেমে এসেছে বিষাদের ছায়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সমর্থকদের হতাশা স্পষ্ট। কেউ কেউ আবেগঘন পোস্ট দিয়ে ক্ষোভ প্রকাশ করছেন, আবার কেউ কেউ প্রকাশ্যেই কান্নাকাটিতে নেমেছেন।
সতেরোটা বছর যে মানুষটা রাত দিন পরিশ্রম করে ধানের শীষের মানুষগুলাকে আগলায় রাখছে, এই তার প্রতিদান।
সুনামগঞ্জ এক আসনে আনিসুল হক ও কামরুজ্জামান কামরুলকে ঘিরে বিএনপির অভ্যন্তরীণ বিভক্তি নতুন নয়। দীর্ঘদিন ধরেই এই দুই নেতার সমর্থকদের মধ্যে টানাপোড়েন চলে আসছে। গেল তিন ডিসেম্বর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আনিসুল হককে দলের মনোনীত প্রার্থী হিসেবে ঘোষণা দেন। সেই ঘোষণার পরদিনই তাহিরপুরে বিশাল শোডাউন করে প্রার্থী পরিবর্তনের দাবি তোলেন কামরুজ্জামান কামরুল। এরপর থেকেই নির্বাচনী মাঠে আনিসুল হক, তিনি এলাকায় জোরে সোরে প্রচারণা চালাতে থাকেন। অপরদিকে কামরুলের সমর্থকরা প্রার্থী পরিবর্তনের দাবিতে ধারাবাহিক কর্মসূচি পালন করে আসছিলেন। সবশেষ দলীয় সিদ্ধান্তে প্রার্থী পরিবর্তন হওয়ায় সুনামগঞ্জ এক আসনে বিএনপির রাজনীতিতে তৈরি হয়েছে নতুন সমীকরণ। এখন দেখার বিষয়, এই মনোনয়ন চমকের পর বিভক্ত নেতাকর্মীরা কতটা ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনী মাঠে নামতে পারেন, সেই দিকেই তাকিয়ে আছে পুরো সুনামগঞ্জ।
আমরা ভুলবো না সুনামগঞ্জ এক আসন বিএনপির পরিবারের জন্য আপনি যা।